যে আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে চিকাবাড়ি নন্দনপুর, ভবানীগঞ্জ, বাগমারা, রাজশাহী। এটা চিকাবাড়ি নন্দনপুরের একটা জায়গা। এখানে এই পুকুরটা যেটা দেখতেছি আমি, বা আপনারা যেটা এই পুকুরটি লক্ষ্য করতেছেন, এটা হচ্ছে মেঘার দিঘি নামে পরিচিত। এটা মূলত শত বছর পূর্বে মানে রাতারাতি এটা এই পুকুরটার উৎপত্তি হয় এবং এই পুকুরটার আয়তন বাইশ বিঘা। এই বাইশ বিঘা সম্পত্তি এই এলাকার মানুষের সরকারি সম্পত্তি। এখানে রাতারাতি আকস্মিকভাবে পুকুরটা তৈরি হয়। এই এলাকার মানুষ বলে যে আমাদের বাপদাদার আমলে এই পুকুরটা তৈরি হয়ে গেছে। তারাও বলে যে এটা আমাদের শুধু শোনা কথা। তো যাই হোক, এই পুকুরে বর্তমানে মাছ চাষ হচ্ছে এবং এই মাছ চাষ এই এলাকার মানুষের মাছের চাহিদা পূরণ করতেছে। ধন্যবাদ সবাইকে। এই পুকুরটি বর্তমানে সরকারি সম্পত্তি হিসাবে চিহ্নিত হয়েছে। এটা প্রতি বছর সরকার লিজের মাধ্যমে বিভিন্ন জনের নিকট লিজ দিয়ে এই পুকুরে মাছ চাষ করা হয় এবং এই পুকুরে অনেক বড় বড় মাছ চাষ হয় এবং এই মাছ চাষ করে এই এলাকার কিছু প্রান্তিক চাষি একখানে মাছ চাষ করে তারা এই পুকুরের আয় দিয়ে মোটামুটি তাদের একটা ইনকাম তৈরি হয়েছে।